Good evening everyone. আজকের এই ক্লাসে আমরা একটা অসাধারণ স্ট্রাকচার দেখব। এই ধরনের স্ট্রাকচারগুলো খুবই বিরল, কিন্তু আপনি একাধিক ইংলিশ চ্যানেল পেতে পারেন। এই ধরনের স্ট্রাকচারগুলো খুবই বিরল, মানে দেখা যায় না বললেই চলে। আর আপনি যখন এই ধরনের স্ট্রাকচারগুলো এই চ্যানেল পাবেন, আমি আপনাকে মানে এটা মনে করে দিতে চাই যে আপনি এই ধরনের চ্যানেলগুলো কিন্তু এই ধরনের চ্যানেলগুলোকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সত্যি সত্যি আর্নেস্টলি আপনার ইংলিশের লেভেলটাকে যদি একটা অসাধারণ জায়গায় নিয়ে যেতে চান, তাহলে ডেফিনেটলি আপনাকে এই রকম চ্যানেলগুলোর সাথে কিন্তু যুক্ত থাকতে হবে। দেখুন, চ্যানেলটা ছোট বা বড় সেটা ফ্যাক্টর নয়, কিন্তু আপনি একটা চ্যানেল থেকে কি শিখতে পারছেন সেটাই সব থেকে বড় কথা, রাইট? তো দেখুন, আজকের ক্লাসে আমরা একটা খুবই অসাধারণ এই যে স্ট্রাকচারটা আমরা দেখতে পাচ্ছি যে আপনি আপনার জীবনে যাই দুঃখকর পরিস্থিতির মধ্যে যান না কেন, তা একদিন বদলে যাবেই। যখন আমাদের পরিচিত কোনো ব্যক্তি, নিকট আত্মীয়, বন্ধু, পরিজন, তার যখন খুবই খারাপ একটা দুর্দশাগ্রস্ত সময়ের মধ্যে যান, তখন তাদের পাশে আমাদের মানে দাঁড়ানো উচিত, তাদের জীবন সংগ্রামে তাদের পাশে থাকা উচিত, তাদেরকে উৎসাহ দেওয়া উচিত, তাদেরকে সর্বতোভাবে সাহায্য করা উচিত। ধরুন আপনার কোনো বন্ধু, সে চাকরি হারিয়েছে, সে কোনো কাজ হারিয়েছে বা ব্যাপকভাবে ঋণগ্রস্ত, দেনাগ্রস্ত, তো তার এখন দুঃসময়, সে আপনাকে কষ্টের কথা জানিয়েছে বা জানায়নি, তো আপনি তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। সেই বন্ধুকে আপনি তার মনোবল বাড়ানোর জন্য, তার জীবন পথে নতুন আশার সঞ্চার করার জন্য এই ধরনের কথাবার্তাগুলো বলে আপনি তার দুঃখে সমব্যথী হতে পারেন। তো চলুন তাহলে আমরা দেখে নিই যে এই ধরনের বাংলা কথাবার্তাগুলোর আমরা ইংরেজিটা কি বানিয়ে ফেলতে পারি। তো দেখুন, whatever the painful situation that you are going through in your life, it is going to be changed one day. Whatever এর মিনিং হচ্ছে যাই হোক না কেন, যাই হোক না কেন। Whatever the painful situation মানে হচ্ছে যাই দুর্দশাগ্রস্ত অবস্থার মধ্য দিয়ে আপনি যান না কেন, বা যাই দুঃখজনক অবস্থার মধ্য দিয়ে আপনি যান না কেন, একদিন তা বদলে যাবেই, একদিন তা পরিবর্তন হবে। তো আশা করছি আপনার মাথায় স্ট্রাকচারটা বুঝতে পেরেছেন, মাথায় স্ট্রাকচারটা ধরতে পেরেছেন। তো এই ধরনের স্ট্রাকচারগুলো কিন্তু খুবই অ্যাডভান্স লেভেলের স্ট্রাকচার। আর আপনারা যে কোনো ধরনের কমন স্ট্রাকচারগুলো, যেগুলো আমাদের ডেইলি স্পোকেন কনভারসেশনে লাগে, মানে কমন এবং হচ্ছে ইজি স্ট্রাকচারগুলো, সেগুলো আপনারা চাইলে যে কোনো অজস্র চ্যানেল আছে সেখান থেকে পেয়ে যাবেন। কিন্তু এই ধরনের স্ট্রাকচারগুলো পেতে হলে কিন্তু আপনাকে এই চ্যানেলে কানেক্টেড থাকতেই হবে। তো এই ধরনের একটা আধটা স্ট্রাকচার আমাদের ইংলিশের লেভেলটাকে সিগনিফিক্যান্টলি একটা ভালো জায়গা, একটা দুর্দান্ত জায়গায় নিয়ে যেতে পারে, অসম্ভব সুন্দর জায়গায় নিয়ে যেতে পারে আমাদের ইংলিশের লেভেলটাকে। তো আপনি যখন এই জাতীয় স্ট্রাকচারগুলো আপনার daily spoken conversation, real life speaking experience যখন আপনি একটা দ্বারা ইউজ করবেন, আপনার স্পোকেনটা অনেক অনেক বেশি ইমপ্রুভ হবে, অনেক অনেক বেশি মানে এফিসিয়েন্ট এবং হচ্ছে ইমপ্রেসিভ লাগবে, তাই তো? তো দেখুন, whatever the painful situation that you are going through in your life, it is going to be changed one day, right? দেখুন, what ever, যাই হোক না কেন, তাহলে এখানে what ever the, তারপরে রয়েছে that you are going through in your life, it is going to be changed one day. এই যে পার্টটা, এই পার্টটুকু হচ্ছে, এটা হচ্ছে এই স্ট্রাকচারের কমন পার্ট। এইটা বাদ দিয়ে এই যে রেড মার্কিং করা রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক পার্ট, কিন্তু এইটা হচ্ছে কমন স্ট্রাকচার, তাই তো? এইটা আপনাকে ভালোভাবে শিখে নিতে হবে। Whatever the dot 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 that you are going through in your life, it is going to be changed one day, ঠিক আছে? তো এই পার্টটা হচ্ছে, এটা হচ্ছে কমন পার্ট এই স্ট্রাকচারটির। এটা আপনাকে প্র্যাকটিস করে করে ভালো করে মাথায় গেঁথে নিতে হবে, তাই তো? আর এখানে যেটা ব্ল্যাঙ্ক রয়েছে, ব্ল্যাঙ্কে আমি এই ব্ল্যাঙ্ক পার্টে আমি বলতে পারি আমাদের দুঃসময়কে বা অসময়কে, আমাদের হেল্পলেস কন্ডিশন, আমাদের খারাপ সময়কে যে ডিসক্রাইব করে, স্টেট করে যে সমস্ত ওয়ার্ড বা যে সমস্ত নাউন, এবং ওই সমস্ত নাউনকে যে সমস্ত অ্যাডজেক্টিভ হচ্ছে স্টেট করে, সে তাহলে অ্যাডজেক্টিভ এবং হচ্ছে নাউন দিয়ে আমি এই ব্ল্যাঙ্ক পার্টটা ফিল আপ করতে পারি। আমরা আমাদের দুঃসময় এবং হচ্ছে অসময়, আমাদের হচ্ছে হেল্পলেস কন্ডিশন, তো সেইগুলো যে সমস্ত ওয়ার্ড স্টেট করে, চাইলে আমরা সেগুলো ওয়ার্ড এখানে ব্যবহার করতে পারি। যেমন দেখুন মিসফরচুন, মিসফরচুন, তাহলে মিসফরচুন ওয়ার্ডটা যদি আমরা এখানে লাগাই তাহলে এমনটা হবে যে whatever the misfortune that you are going through in your life, it is going to be changed one day, right? মিসফরচুনের জায়গায় আমরা লাগাতে পারি মিজারিজ। মিজারিজ মানে হচ্ছে মিসফরচুন মানে হচ্ছে কি, মিসফরচুন মানে হচ্ছে আমাদের দুর্ভাগ্য, মিসফরচুন মানে সৌভাগ্যশীল নয়, সৌভাগ্যশীল অবস্থা নয়, যেটাকে বলা হচ্ছে দুর্ভাগ্য। তাহলে মিসফরচুন মানে দুর্ভাগ্য, মিজারিজ মানে হচ্ছে দুর্দশা, দুর্দশাগুলি, দুঃখ দুর্দশাগুলিকে, কষ্টগুলিকে বলা হচ্ছে মিজারি। দুঃখ দুর্দশা কষ্টগুলিকে একসঙ্গে বলা হচ্ছে মিজারিজ। তারপর হচ্ছে ইভিলস, মানে হচ্ছে খারাপ কিছুকে আমরা বলতে পারি ইভিলস, কু, যেটাকে বলা হচ্ছে কু, ইভিল কাস্টম যেটাকে বলা হচ্ছে কুপ্রথা, সেরকম হচ্ছে খারাপ কিছুকে আমরা বলতে পারি ইভিলস, রাইট? তো আমরা এখানে পেইনফুল, এখানে খেয়াল করুন পেইনফুল সিচুয়েশন রয়েছে, আমরা পেইনফুল সিচুয়েশন না বলে আমরা বলতে পারি পেইনস, পেইনস, কি বলতে পারি পেইনস, রাইট? তাহলে আমরা এখানে অ্যাডজেক্টিভ, পেনফুলটা কি এখানে অ্যাডজেক্টিভ, আর হচ্ছে সিচুয়েশনটা হচ্ছে নাউন, রাইট? তাহলে আমরা এভাবেও বলতে পারি যে whatever the terrible situation, whatever terrible situation মানে হচ্ছে কি, what ever terrible situation মানে হচ্ছে যাই ভয়ঙ্কর পরিস্থিতি হোক না কেন, যাই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাই না কেন, তাহলে এটা হচ্ছে terrible situation, right? Painful situation, তাই তো? সরোফুল সিচুয়েশন বা সরোজ, আমরা এখানে বলতে পারি sorrows, whatever the sorrows, SORROWS, যা কিছু দুঃখ দুর্দশা, সরোজ মানে হচ্ছে দুঃখগুলোকে আমরা বলতে পারি সরোজ, রাইট? পেইনফুল সিচুয়েশন মানে হচ্ছে কি যন্ত্রণাদায়ক অবস্থা, টেরিবল কন্ডিশন, বা এভাবেও আমরা বলতে পারি difficult situation, difficult situation, difficult situation মানে হচ্ছে কি কষ্টদায়ক পরিস্থিতি। Whatever the difficult situation that you are going through in your life, it's going to be change one day. আপনি আপনার জীবনে যাই কিছু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যান না কেন, তা একদিন বদলে যাবে। খুবই অসাধারণ এই স্ট্রাকচারটি। যদি আপনারা আপনাদের ডেইলি স্পোকেন কনভারসেশনে মানে ব্যবহার করতে পারেন, এইরকম পরিস্থিতিতে কথা বলার ক্ষেত্রে বন্ধু বান্ধবদের সাথে, নিকট পরিজনদের সাথে, আপনার দুঃসময়, আপনার দুঃখ দুর্দশার সময় যখন আপনি এই ধরনের কথাগুলো, এই ধরনের স্ট্রাকচারগুলো যখন ব্যবহার করা শিখে যাবেন, তো ডেফিনেটলি আপনার ইংলিশটা কিন্তু একটা বেটার ভার্সন লাগবে। তো কতটা বেটার হবে, কতটা ইমপ্রুভ হবে আপনার ইংলিশ, এবং আপনি চাইলে কতটা সহজ সরলভাবে, সাবলীলভাবে এই সমস্ত কথাগুলো ইজিলি এই স্ট্রাকচারগুলো জানা থাকলে আপনি অনায়াসেই বলে ফেলতে পারবেন, তা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো আমি চাইছি আপনারা এই স্ট্রাকচারগুলো প্রতিনিয়ত আপনারা প্র্যাকটিস করুন, নোটবুকে ভালো করে তুলে রাখুন। কি স্ট্রাকচারটা খুবই সুন্দর না, খুবই অসাধারণ না? আপনি চাইলে আপনার ইংলিশটাকে একটা ইমপ্রেসিভ ভার্সন দিতে পারেন এই ধরনের কথাবার্তাগুলো বলে। কারণ দেখুন, আপনি যেখানেই শিখুন, আপনি ইংলিশটা যেমনভাবেই শিখুন, দেখুন একটা কথা আমাদের মনে রাখা জরুরি যে আপনাকে ইংলিশটা পোলাইট সেন্সে ব্যবহার করতে হবে। ইংলিশটা কিন্তু রাফ এবং হচ্ছে আনইভেন সেন্সে ব্যবহার করা যাবে না। ইংলিশটা অনেকটা মানে সলেম, মানে হচ্ছে পবিত্র, মানে একটা কি বলা যায়, বা মানে আপনার মধ্যে একটা মডেস্টি কাজ করবে, অনেস্টি কাজ করবে, আপনি প্যাশনেট হবেন, আপনার কথাবার্তার মধ্যে একটা সিম্প্যাথেটিক টোন থাকবে সবসময়। Your words should not be hurt, and also you have to ensure it that your words do not hurt anyone, your words are not violating anyone, your words do not spoil the intention of anyone, right? You have to ensure it. এটাকে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার ওয়ার্ডসগুলো কাউকে হার্ট করছে না, আপনার ওয়ার্ডসগুলো কাউকে বিরক্ত করছে না, এবং হচ্ছে আপনার ইংলিশটা কারো কাছে ইরিটেটিং মনে হচ্ছে না, স্ক্র্যাচিং মনে হচ্ছে না। আপনার ইংলিশটা অনেক বেশি ইমপ্রেসিভ হবে যদি আপনার ইংলিশের মধ্যে একটা প্যাশনেট টোন থাকে, একটা পোলাইটনেস থাকে, মডেস্টি থাকে, অনেস্টি থাকে, এবং আপনার ইংলিশ কথাবার্তার মধ্যে যদি গ্র্যাটিটিউড থাকে।
Because showing gratitude and expressing gratitude in any language is a matter of great thing. It's a matter of great aspect of our learning, right? So always try to show gratitude while expressing something in English or any language. যে কোনো ভাষায় কথা বলতে গিয়ে আপনি গ্র্যাটিটিউড প্রকাশ করবেন, কৃতজ্ঞতা, আন্তরিকতা, এইসব ব্যাপারটা থাকলে আপনার যে কোনো ভাষা আপনার কথা বলার ক্ষেত্রে অনেক বেশি ইমপ্রুভড ভার্সন লাগবে, অনেক বেশি বেটার ভার্সন লাগবে আপনার কথাবার্তা বলার ক্ষেত্রে। তো এই ধরনের ক্লাসগুলো যদি আপনার সত্যি সত্যি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি আপনার এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। আমার জন্য একটু কষ্ট করে দেবেন, এই চ্যানেলটাকে আপনার বন্ধুদের মধ্যে, আপনার পরিচিত ব্যক্তিদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও একটা এই চ্যানেল থেকে মোটিভেশন পায় ইংলিশ শেখার জন্য। সত্যি সত্যি আপনি যদি ইংলিশের জড়তা, দুর্বলতা এবং হচ্ছে ভয় কাটাতে চান তাহলে ডেফিনেটলি আপনারা এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। তো thank you, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you once again, have a nice day.